কখনো কি ভেবেছেন জীবনে এমন সময় আসতে পারে যখন ভালোবাসা আর ন্যায় বিচারের মাঝে বেছে নিতে হবে যে কোনো একটিকে, যেখানে একদিকে আপনার সবচেয়ে প্রিয় মানুষ, আরেকদিকে সত্যের দাবি। ঠিক সেই মুহূর্তেরই গল্প বলে সাক্ষ্য। মিমি বিনতে ওয়ালিদের লেখা এই উপন্যাসে আমরা পাই হুমায়রাকে, একজন মা, একজন স্ত্রী, আবার একই সাথে একজন সত্যপ্রেমী নারী, যিনি নিজের সন্তানের চোখের সামনে দাঁড়িয়ে উচ্চারণ করেছিলেন সেই ভয়ঙ্কর সত্য, হ্যাঁ, আমি সাক্ষ্য দিয়েছি। এই দৃশ্য শুধু কাগজে লেখা কয়েকটি শব্দ নয়, বরং ভালোবাসা আর ইনসাফের এক তীব্র সংঘর্ষ। সাক্ষ্য আমাদের দেখায় সত্যের পথে হাঁটতে গিয়ে একজন নারীর কতটা একা হয়ে যেতে পারে, কিন্তু একই সাথে এটাও শেখায় সত্য কখনো মানুষকে ভাঙে না, বরং গড়ে তোলে এক নতুন রূপে। হুমায়রা নিজের পতনকে পরিণত করেছে নতুন জীবনের সূচনায়, যেখানে অশ্রু হয়ে উঠেছে তার শক্তি আর দুঃখ কষ্ট হয়ে উঠেছে আল্লাহর কাছে ফিরে যাওয়ার সেতু। তার কণ্ঠে শোনা যায় সেই মোনাজাত, সেই আরতি, যা শুধু একজন নারীর ব্যক্তিগত বেদনা নয়, বরং অসংখ্য নিপীড়িত মানুষের কান্নার প্রতিধ্বনি। ঠিক এখানেই আসে সেই অশ্রুর কবিতা, যা হুমায়রার অন্তরের গভীরতম যন্ত্রণা আর বিশ্বাসের প্রতিচ্ছবি। হে অশ্রু, হে আমার দু চোখের নির্ঝরিণী অশ্রু, তুমি ঈমান হয়ে আমার হৃদয়ে বয়ে যাও, সবর হয়ে উত্তপ্ত এ বুকে আগুন নেভাও। খোদার কসম, কখনোই তোমার অমর্যাদা হবে না। আমার রবের ইজ্জতের কসম, কখনোই তোমার অমর্যাদা হবে না। আমার বিনম্র ইস্তেগফারে, জায়নামাজে লুটে পড়া সেজদায়, আশায় বাঁধা মোনাজাতের প্রতি বাক্যে কিংবা অভাগাদের সাথে মুসাফায় তুমি থাকবে আমার একান্ত সঙ্গী হয়ে। সাক্ষ্য শুধু একটি উপন্যাস নয়, এটি ন্যায় বিচারের আর মানবতার লড়াইয়ের দলিল। এখানে ভালোবাসা হারিয়েছে, কিন্তু জিতেছে সত্য। এখানে অশ্রু ঝরেছে, কিন্তু সেই অশ্রুই হয়ে উঠেছে শক্তির উৎস। হুমায়রা আমাদের শেখায়, পতন মানে শেষ নয়, বরং পতন থেকে শুরু হয় নতুন পথ চলা, নতুন আলো। যদি জানতে চান সত্যের সাক্ষ্য দিতে গিয়ে একজন নারীর জীবন কোনভাবে পাল্টে যায় এবং কিভাবে তার অশ্রু সমাজকে আলো দেখাতে পারে, তাহলে সাক্ষ্যই হতে পারে আপনার প্রত্যাশিত উপন্যাস। ধন্যবাদ।